এই জন্য আমাদের কোম্পানি নিজস্ব একটা মেশিন বানিয়েছে, যার নাম হচ্ছে অল ইন ওয়ান। সেটার মধ্যে আপনি হাইড্রোলিকের যত মাল বানানো হবে, আইটিসি বোর্ড, 180 GSM, flower, SKP, সমস্ত জিনিস ওটা দিয়ে বানান। 5 ইঞ্চি ফুচকা হলে রোল দিয়ে বানান, 6 ইঞ্চি মিষ্টি দোকান রোল দিয়ে বানান, 12 ইঞ্চি থালা রোল দিয়ে বানান এবং সার্কেল দিয়ে বানান। এবার আপনি 12 ইঞ্চি থালা লাগাবেন, 12 ইঞ্চি রোল লাগান, এইভাবে ফেলতে আরম্ভ হয়ে যাবে।
আচ্ছা
কোনো লোক নেই,
আচ্ছা আচ্ছা, অটোমেটিক হয়ে যাচ্ছে।
অটোমেটিক হতেই থাকবে। মালের ফিনিশিংটা আপনি দেখুন। এবার দেখুন, এটা হচ্ছে আমাদের মেন। আপনাকে সার্কেল র মেটেরিয়াল প্লান্ট দেখলেন ওইখানে, এইখানে হচ্ছে রোল বানানোর প্লান্ট।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
একটা প্রথম সেলিং এ আমার কাস্টমারকে কোনো দোকানে যেতে হবে না, কোনো হোলসেলের কাছে যেতে হবে না।
হুম
হোলসেলের দোকানদার ওনার বাড়িতে আসবে মাল নিতে। অনেক মানুষ জানে না যে Government of India small scale ব্যবসাতে অনেক ফেসিলিটিস দিয়েছে, যেগুলো না জানা কারণে আমরা পাগল হয়ে যাচ্ছি।
হুম হুম। আচ্ছা।
যারা আমাদের মেশিন ইউজ করে তাদের জন্য লাইফ টাইম র মেটেরিয়াল সস্তা থাকবে সব সময়।
হুম হুম
Customer technician support, raw material support আর সেলিং সাপোর্ট লাইফ টাইম পাবে।
হুম
যেদিন আমার মেশিন যাবে সেদিন আমার টেকনিশিয়ান আমার কোম্পানির গাড়ির সঙ্গে যাবে, ওনার স্টল করিয়ে ওনাকে একদিন লাগুক, দুদিন লাগুক, এক সপ্তাহ লাগুক, ওনাকে পুরো ট্রেনিং দেওয়া হবে। যতক্ষণ না কাস্টমার আমাকে বলবে I am fully satisfied, ততক্ষণ আমার লোক ওইখান থেকে সরবে না। একটা এমএসএমই স্কিল লোন হয়, সেটা ব্যবস্থা আমি টোটাল করে দেবো।
হুম।
আপনি সাবসিডি লোন 2 লাখ টাকা পাবেন।
দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, আসুন। আপনার সঙ্গে খুব ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আপনার কোম্পানির নাম শুনে আমি আসানসোলে এসেছি।
আচ্ছা,
তো আপনি paper plate manufacturer plus paper প্লেটের যে র মেটেরিয়ালস ও সাপ্লায়ার এবং পেপার প্লেট মেশিন ম্যানুফ্যাকচারার, আপনার কোম্পানির নাম এবং অ্যাড্রেসটা পারফেক্ট যদি আমাদের দর্শক বন্ধুদের বলেন।
হ্যাঁ, আমাদের কোম্পানির নাম হচ্ছে গ্লোবাল ম্যানুফ্যাকচারিং ইন্ডিয়া।
ওকে,
আর এটা আমার সিচুয়েশন হচ্ছে আপনার অফিসটা ইসমাইল মোল বলে এসবি গড়াই রোডে, আসানসোল।
আসানসোল। আচ্ছা, ধরুন হাওড়া বা শিয়ালদহ থেকে কেউ আসতে চায় বা ধরুন উত্তরবঙ্গ থেকে যদি কেউ আসতে চায়, তো সেক্ষেত্রে কিভাবে আপনার কাছে আসে?
হ্যাঁ, দেখুন, আমাদের এখানে সব জায়গায় রুট আছে। সবচেয়ে মেনলি হচ্ছে যদি ট্রেনে আসেন তাহলে স্টেশন থেকে, রেলওয়ে স্টেশন থেকে 1 কিলোমিটার হচ্ছে আমার, আর বাস স্ট্যান্ড থেকে হাফ কিলোমিটার হচ্ছে। তো সব রুটই আপনি পাবেন।
মূলত আপনি কিসের ওপরে ডিলিংস করেন?
দেখুন, সবচেয়ে আগে আপনাকে বুঝিয়ে দিই যে আজকে পেপার প্লেট মেশিনের লাইনের মোটামুটি সব লোক তো মেশিন বিক্রি করছে এবং সবাইকে আশা দেখিয়ে দিচ্ছেন, কিন্তু আমি এটা আপনাকে যে জিনিসটা বলতে চাইছি যে একটা কাস্টমার কিভাবে কাজ করলে এটাতে বেনিফিটেড হবে বা কিভাবে কাজ করলে ও এটাতে লস হয়ে যাবে, বুঝলেন, খেয়ে যাবে। তো আমার চেষ্টা সবসময় থাকে যে একটা কাস্টমারকে সঠিক জিনিস ওনার হাতে তুলে দেওয়া। তো এর মধ্যে এই ব্যবসার মধ্যে তিনটে বেসিক জিনিস আছে, কাস্টমার নিজে ডিসাইড করবে।
ওকে। হুম
প্রথম হচ্ছে আপনার টেকনিশিয়ান সাপোর্ট, যাকে বলে আফটার সেলস সার্ভিস।
হুম হুম
সেটা 90% কাস্টমার আজকের ডেটে পাচ্ছে না। সেকেন্ড হয়ে যাচ্ছে র মেটেরিয়াল সাপোর্ট। সে র মেটেরিয়াল সাপোর্ট মেশিন তো বিক্রি করে দিল, কিন্তু দেখা গেল যে র মেটেরিয়াল বেচারা অনেক অসুবিধা হলো, ওনাকে পেতেও পাচ্ছে না কোনো সাপোর্টটা।
হুম
তৃতীয় মেন ইম্পর্টেন্ট জিনিস হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে আপনার সেলিং সাপোর্ট।
হুম হুম
তো আমরা যখনই একটা কাস্টমারকে প্রজেক্ট দেখাই, তখন আমরা এই তিনটে জিনিসটা পুরো ওনাকে জিনিসটা আগে আধ ঘন্টা ওনার প্রজেক্ট ডিটেলস নিয়ে ওনাকে বোঝাই এবং দেখাই প্র্যাকটিক্যালিও।
ওকে।
তো যখন উনি বুঝে যান যে হ্যাঁ, আমি টেকনিশিয়ান সাপোর্ট কিভাবে পাবো, র মেটেরিয়াল সাপোর্টের প্ল্যান্ট আমার দেখতে হবে ওনাকে, আর সেলিং সাপোর্টের জন্য আমি কি করছি, সেটা আমাদের কাস্টমারকে পুরো ডিটেল করে কিন্তু মেশিনটা তুলে দেওয়া হয় ওনার হাতে।
মেশিন বিক্রি করে দেওয়ার পর কোম্পানি আর কোনো রকম যোগাযোগ রাখে না বা ফোন করলে সেরকম কোনো সাপোর্ট করে না, এক্ষেত্রে আপনি কি বলবেন?
এই আমাদের সিস্টেমটা যেভাবে আছে সেটা ধরে রাখুন, আজকে আমি মেশিন করে হয়তো আমি কোথাও চলে গেলাম বা কিছু হয়ে গেল, কিন্তু ও লাইফ টাইমে টেকনিশিয়ান সাপোর্টটা পাবে।
হুম
কিভাবে পাবে? আমাদের সিস্টেমটাই ওইটা যে আপনি যখন আজকে প্রজেক্ট বুক করছেন, যে অ্যাডভান্স করলাম যে হ্যাঁ দাদা প্ল্যানটা আমার লাগবে, প্রজেক্টটা নিয়ে যাব, তখন থেকে ওনার মেশিনে 3-4 দিন আমরা ওই মেশিনটাকে চালিয়ে পুরো টেস্টিং করি যে কিরকম কোনো অসুবিধা থাকলে যেন আমার এখানে বোঝা যাবে।
হুম হুম
এবং যেদিন আমার মেশিন যাবে সেদিন আমার টেকনিশিয়ান আমার কোম্পানির গাড়ির সঙ্গে যাবে, ওনার স্টল করিয়ে ওনাকে একদিন লাগুক, দুদিন লাগুক, এক সপ্তাহ লাগুক, ওনাকে পুরো ট্রেনিং দেওয়া হবে। যতক্ষণ না কাস্টমার আমাকে বলবে I am fully satisfied, ততক্ষণ আমার লোক ওইখান থেকে সরবে না।
ওকে।
তৃতীয় কথা, আমাদের মেশিনের মধ্যে যে আমি মেশিন বানাচ্ছি সেটা দেখতে সব সেম লাগবে, ক্র্যাঙ্ক মেশিন, কিন্তু আমাদের ওই মেশিনের নাম হচ্ছে অল ইন ওয়ান।
আচ্ছা।
ওর মধ্যে শুধু একটা জিনিস আছে, 8টা নাট আছে।
আচ্ছা।
এই 8টা নাটের সেটিং উপর পুরো মেশিনের খেলা, বুঝলে তো?
আচ্ছা।
এই জন্য আমার কাস্টমার একদিন থেকে দুদিন ভেতরে জিনিসটা পুরো সিস্টেমটা অপারেট করতে নিজেই মাস্টার হয়ে যাবে।
আচ্ছা।
তাও আমাদের অনলাইন ফেসিলিটিস আছে, যদি টেকনিশিয়ান শিখিয়ে দিয়ে এলো, আবার সপ্তাহ 10 দিন পর হয়তো কোনো প্রবলেম এলো, উনি ডাইরেক্টলি ভিডিও কল করে আমার টেকনিশিয়ানকে নিতে পারেন।
হুম। ওকে।
সাপোজ that video কলে ওটা সলভ হয়ে গেল, উনিও আমার কাস্টমারও শিখে গেলেন যে হ্যাঁ আমি শিখে গেলাম আমার কাজটা।
হুম
সাপোজ that এমনি কোনো প্রবলেম যাতে ভিডিও কলে সলভ হচ্ছে না, তখন ওনাকে কোম্পানির একটা নম্বর দেওয়া হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার।
হুম
কাউকে ফোন করার দরকার নেই যে আজকে আমি ফোন তুললাম না বা কেউ ফোন তুলছে না, এভাবে ইগনোর করে কাস্টমারকে।
হুম হুম
তো আমাদের সিস্টেমটা হচ্ছে আপনি শুধু ভিডিও বানিয়ে হাফ সেকেন্ডে ওইখানে ছেড়ে দেবেন, উইদিন 30 মিনিটস আমাদের কোম্পানি থেকে আপনার ফিডব্যাক যাবেই যাবে।
আচ্ছা।
তার কারণ হচ্ছে কেন, আপনার যদি টেকনিশিয়ান সাপোর্ট আপনাকে না দিই, তাহলে আমার যে বড় বড় দুটো র মেটেরিয়াল সেট আপ আছে সেটা কিন্তু আমার র মেটেরিয়াল সেলিং হবে না।
আচ্ছা।
আপনার যদি মাল সেল না হয়, আপনি আমার কাছ থেকে র মেটেরিয়াল নেবেন না।
হুম হুম।
মেশিন আমি একবার বিক্রি করে 2 পয়সা 4 পয়সা যেটা প্রফিট করলাম, কিন্তু আমাদের সিস্টেম আছে যে দাদা আপনি পার ডে এখান থেকে কামান, আর একটা টার্গেট থাকবে যে আপনি 500 কেজি সপ্তাহে মাল নিয়ে যাবেন আমার কাছ থেকে। তো আমি এই জন্য সেলিং উপরে, টেকনিশিয়ান সাপোর্ট উপরে আর র মেটেরিয়াল পিছনে, এই তিনটে পিছনে আমি নিজের হাত করে নিয়েছি, তাতে আপনার কাস্টমার কোনো অসুবিধা হবে না।
শুরু থেকে শেষ পর্যন্ত আপনার তার সঙ্গে আছেন, কোনো রকমভাবে আপনার মেশিন বিক্রি করে দিয়ে যে তাদের সঙ্গে সম্পর্ক শেষ হয়ে যাবে বা আপনার মেশিন বিক্রি করাটাই যে উদ্দেশ্য, সেরকম কোনো ব্যাপার এখানে নেই।
100% র মেটেরিয়াল, কোনো ব্যাপার নেই। কারণ হচ্ছে না, যদি আমি বললাম তো আমার দুটো র মেটেরিয়াল সেট আছে, একটা হচ্ছে সার্কেল প্লান্ট।
আচ্ছা
সার্কেল প্লান্ট হচ্ছে মোটামুটি 10 লাখ 15 লাখ টাকা ইনভেস্টমেন্টের প্লান্ট ওটা।
আচ্ছা।
একটা র মেটেরিয়াল লেমিনেশনের প্লান্ট যেটা রোল থেকে রেডি হয় সেটা মোটামুটি 5 লাখ 7 লাখ টাকা। তো আমি 22-25 লাখ টাকা যেটা ইনভেস্ট করেছি আমাদের কাস্টমারের জন্য, যদি উনি আমার কাছ থেকে মাল রোটেট না করেন তাহলে তো আমিও এখানে বসবো না।
হুম হুম সেই।
তো আমি চাই আমার customer technician support, raw material support আর সেলিং সাপোর্ট লাইফ টাইম পাবে, এটা হচ্ছে আমার মেন উদ্দেশ্য।
হুম
আর একটা নতুন ছেলে যখন একটা প্রজেক্ট করতে আসছে, আমি ওনাকে এইভাবে গাইড করবো 100% চ্যালেঞ্জ দিয়ে, ওনার যদি মাল বিক্রি না হয় উনি আমাকে মাল রিটার্ন করে আমার কাছ থেকে কাজ করতে আরম্ভ করতে পারেন।
হুম হুম হুম
কিন্তু এরকম হবে না, যে ট্রিকটা আমি দিই সেলিংয়ে সে 100% ইউটিলাইজ হবে না। প্রথম মানুষদের এখানে মিস্টেক কাস্টমারদের হয়ে যাচ্ছে যে আমি ম্যানুয়াল দিয়ে আরম্ভ করি বা অটোমেটিক দিয়ে করব না হাইড্রোলিক করব।
হুম হুম
প্রথম ওনাকে জানতে হবে কোন মেশিনে কি ফাংশন হয়।
নিশ্চয়ই।
আজকে যদি উনি একটা ম্যানুয়াল মেশিন নেন, 15,000 থেকে আরম্ভ আছে, 22,000 থেকে আরম্ভ আছে, তো সেই ম্যানুয়াল মেশিনে উনি কি কাজটা করতে পারবেন, সে উনি সার্কেল শুধু চালাতে পারবেন। এটা হচ্ছে আমাদের সার্কেল র মেটেরিয়াল।
আচ্ছা।
তো উনি যখনই সার্কেল থালা বানাচ্ছেন, থালা কাস্টমার হচ্ছে আমাদের 30%,
হুম হুম হুম
70% আমাদের কাস্টমার হচ্ছে, দাদা এগুলো বুঝতে হবে, এই জন্য আমি বলি প্রজেক্টটা বুঝতে হবে। 70% কাস্টমার ফুচকা বাটি, মিষ্টি দোকান, কচুরি সিঙ্গারা লিট্টি দোকান, পাপড়ি চাট এবং হাফ চাউমিন, এবং এটা হচ্ছে আপনার মোমো প্লেট।
হুম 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 ওকে।
ঠিক আছে? তো এইগুলো মাল যখনই উনি ম্যানুয়াল থেকে চেষ্টা করবেন বানাতে, তখন উনি পারবেন না।
হুম হুম
কেন পারবেন না? যে রোলের দাম সবসময় 45-43 রুপিস কেজি থাকে, ওই জিনিসে যদি আমি সার্কেল কনভার্ট করে কাস্টমারকে দিই, তখন ওই জিনিসটা হয়ে যাচ্ছে 65-70 রুপিস র মেটেরিয়াল দাম।
হুম আচ্ছা।
তো একজন যদি আমি 45 টাকা নিয়ে একটা জিনিস রেডি করে মার্কেটে বিক্রি করছি, আর একজন আমার 70 টাকা নিয়ে ওই জিনিসটা বিক্রি করছে, তো 100% ফেলিয়ার হওয়ার চান্সেস থাকে।
অবশ্যই।
এবং হাইড্রোলিক মেশিনটার দাম খুবই থাকে, 55,000 থেকে আরম্ভ আছে, তারপর আপনার ডাইজ আছে, তেল আছে, মিলিয়ে মোটামুটি 70-75 একটা বাজেট হয়।
হুম হুম
এবার 75 লাগিয়ে সেম প্রবলেম উনি পাবেন যে উনি ওই মেশিনের মধ্যে শুধু সার্কেল চালাবেন।
আচ্ছা।
এই জন্যে আমাদের কোম্পানি নিজস্ব একটা মেশিন বানিয়েছে যার নাম হচ্ছে অল ইন ওয়ান।
আচ্ছা।
সেটার মধ্যে আপনি হাইড্রোলিকের যত মাল বানানো হবে, ITC board, 180 GSM, flower, SKP, সমস্ত জিনিস ওটা দিয়ে বানান। 5 ইঞ্চি ফুচকা হলে রোল দিয়ে বানান, 6 ইঞ্চি মিষ্টি দোকান রোল দিয়ে বানান, 12 ইঞ্চি থালা রোল দিয়ে বানান এবং সার্কেল দিয়ে বানান,
আচ্ছা, এটা অনলি একটা মেশিনেই সব কিছু হবে, এই জন্যই অল ইন অল আপনি নাম দিয়ে।
সব কিছু হবে এটাতে। এবার কোনো লোক যদি জঙ্গলে শালপাতা জোগাড় করতে পারে, ওই মেশিনের মধ্যে আপনার জঙ্গল শালপাতা প্লেটও বানানো হয়।
হুম হুম হুম। ওকে।
এই জন্য আমরা সাজেস্ট করবো যে মেশিনের ফাংশন বুঝুন, তারপরে মেশিন।
আচ্ছা।
এটা দেখবেন না যে আমি কম দিয়ে স্টার্ট করব কেন, আলটিমেটলি যখনই আপনি পয়সা ইনভেস্ট করছেন, মেশিন, ডাই, র মেটেরিয়াল নিয়ে আপনার একটা অ্যামাউন্ট লেগেই যাচ্ছে, 50-এর মতন লেগে যাচ্ছে।
হুম হুম হুম।
তো 50,000টা রিস্ক কেন নেবেন?
সেইটাই।
তার জায়গায় আপনার 100% আমি যে জিনিসটা দেবো আপনাকে, প্রজেক্টটা যেটা বোঝাবো ওইটা নিয়ে কাজ করুন, কোনো অসুবিধা হলে আমি এখানে বসে আছি।
হুম। মানে আপনি বলতে চাইছেন যদি করবার ইচ্ছা হয় ব্যবসা, তাহলে একেবারে একটু বেশি পয়সা ইনভেস্ট করুন, একবারে ভালোভাবে নামুন।
বেশি নয়, ওটা বেশি নয় দাদা, সেমই হয়ে যাবে ব্যাপারটা, সেম।
হ্যাঁ, সেই বলছি, মানে আপনি ভালোভাবে নামুন, জেনে নামুন, যাতে আপনাকে।
হ্যাঁ, জেনে নাও, কোনো কাস্টমারকে প্রথম মেশিনে ওখানে নিয়ে যায় না, আগে আমি এখানে পুরো প্রজেক্টটা দেখুন কোন মেশিনে কি ফাংশন কিভাবে কাজ করবেন।
আচ্ছা। হুম হুম
এই জিনিসটা যখন মানুষ বুঝে, যখন আমার প্লান্টে যায় না, তখন বলে স্যার আমাকে এই মেশিনটাই দেন।
হুম হুম। তো আপনারা তাহলে ডাইরেক্ট ম্যানুফ্যাকচারার প্লাস আপনার wholesaler,
Machine manufacture, raw material manufacture.
raw material manufacturer plus wholesaler. তাহলে চলুন আপনার একটু ম্যানুফ্যাকচারিং ইউনিটটা আমরা ঘুরে দেখাই।
চলো আসুন দাদা।
ঠিক আছে দাদা, আপনার ওই যে অল ইন ওয়ান মেশিনটার কথা বললেন, তো চলুন সেটা একটু দেখে নেওয়া যাক।
আসুন, এইটা হচ্ছে আমাদের, দেখুন দেখতে সব মেশিন সেম থাকবে দাদা, কিন্তু এর মধ্যে যে তফাৎ হচ্ছে সেটা হচ্ছে মেন ক্র্যাঙ্ক, পুল্লি, ব্যারিং।
ওকে।
তো এই সমস্ত জিনিস আমাদের যখন গ্যারেন্টি পিরিয়ড আছে তখন আমার মেশিনের জন্য আপনাকে কিছু ভাবতে হবে না। এর কম্প্রেসার পাওয়ারটা জাস্ট লাইক এ হাইড্রোলিক মেশিনের কম্প্রেসার পাওয়ারটা আছে। এর মধ্যে আপনি 12 ইঞ্চি থালা রেডি করুন, 5 ইঞ্চি ফুচকা বাটি রেডি করুন, তাতে আপনি জঙ্গলে শালপাতা প্লেট রেডি করুন, সমস্ত জিনিস একটা মেশিনে ঠিক হয়ে যাবে।
ওকে।
এটা মেশিন অপারেট করতে একটা বাচ্চা একটা মহিলাও করতে পারবে, এটা কিছু নেই। 15 মিনিট মেশিনটাকে হিটিং রাখিয়ে দেবেন, রাখার পর এটা ব্লোয়ার চালিয়ে দিলেন, লাইন দিয়ে দিলেন।
হুম হুম
এবার দেখুন মজা, এই দেখুন এই ফিনিশিংটা, এই যে হার্ডনেসটা, এই হার্ডনেসটা আপনি কোনো ক্র্যাঙ্ক মেশিনে পাবেন না যতটা আমাদের থাকে।
হুম।
কেন, সব জিনিস আমাদের অরিজিনাল গ্যারান্টেড দেওয়া থাকে। এবার আপনি 12 ইঞ্চি থালা লাগাবেন, 12 ইঞ্চি রোল লাগান, এইভাবে ফেলতে আরম্ভ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
যত ইঞ্চি চাই, যত রকমের প্লেট বাটি চলছে, সব এই মেশিনের মধ্যে ডাইস চেঞ্জ করে করে আপনি বানাতে পারবেন।
আচ্ছা দাদা, এই যে মেশিনটা আমরা দেখছি এটা সম্পর্কে একটু যদি কিছু বলেন।
দেখুন দাদা, এই লাইনের মধ্যে কাজ করতে গিয়ে আপনাকে দুটো টাইপস থাকে র মেটেরিয়ালে।
হুম হুম
একটা হচ্ছে আপনার রোল মাধ্যমে থাকবে, ঠিক আছে, আর একটা আপনার হয়ে যাচ্ছে এই সার্কেলে।
হুম হুম
তো আফটার ক্যালকাটা আসানসোলে আমাদের এই প্ল্যানটা কারো কাছে নেই, শুধু গ্লোবালের কাছে পাবেন আপনি, ঠিক সার্কেল।
আচ্ছা, ওই সার্কেলের এটা হুম হুম
তো এই ব্যাপারটা হচ্ছে যে এই মেশিনটা এই দুটো মিলে সার্কেল র মেটেরিয়াল বানানো যায়।
হুম হুম
তো আমাদের নিজস্ব প্রোডাকশন আছে বলে আমরা কাস্টমারকে মার্কেট রেট থেকে 2 টাকা 4 টাকা 5 টাকা কমে দিতে পারি। যারা আমাদের মেশিন ইউজ করে তাদের জন্য লাইফ টাইম র মেটেরিয়াল সস্তা থাকবে সব সময়।
হুম হুম আচ্ছা।
যাই আমি কাস্টমার বাঁচলে আমি বাঁচবো, এই হচ্ছে আমাদের মেন ফিউচার।
আচ্ছা।
এই হচ্ছে আমাদের স্লাইড কাটার মেশিন।
হুম হুম
এখান থেকে 2 ফুট করে করে আপনার এই ধরনের মালটা বেরোবে, ঠিক আছে।
আচ্ছা।
এবার এই মালটাকে আমরা এখানে বসিয়ে দিচ্ছি। তো এখানে বসিয়ে দিলে আপনি এখানে এই দেখুন, এই থেকে বসিয়ে দিলে আপনি এখানে সার্কেল আপনার সব বেরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে আমাদের সার্কেল র মেটেরিয়াল এবং আমরা all in one machine
মানে এখান থেকে টোটাল আপনি কাঁচামালটা তৈরি করে কাস্টমারকে দেবেন।
টোটাল আমাদের কাস্টমারের জন্য আমরা রেডি করি।
ওকে।
আসুন দাদা, আপনাকে দেখাচ্ছি মেশিন ম্যানুফ্যাকচারিংটা কিভাবে হয়।
হুম
জায়গাটা ছোট কিন্তু কাজটা আমরা খুব বড় করি।
আচ্ছা আচ্ছা।
এই মেশিনের মেন ফাংশনটা বুঝতে হবে। এটা হচ্ছে দেখুন ক্র্যাঙ্কের সেট। এইটা যদি একটু হালকা দিয়ে দিই পার্টি বুঝতে পারবে না, কিন্তু উনি এক মাস পরে অসুবিধা ফেস করবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে পুল্লি।
আচ্ছা।
তো এই সমস্ত জিনিস আমরা পুরো গ্যারেন্টেড দিই এবং পিওর লোহার দিই, তাতে কাস্টমার যে কোনো ওয়েট মেশিনে দিলে ও মেশিন নিয়ে নেবে। এই হচ্ছে মেন ফাংশন। দেখতে সব কপি করে দিতে পারবে, কিন্তু এই জিনিসগুলো অরিজিনাল কেউ দেয় না। এটা আমাদের এই জন্য অল ইন ওয়ান মেশিনের মধ্যে আমাদের এটা স্পেশালিটি আছে যে আমরা এটা সবসময় এরকম মানুষকে মেশিন দিই তাতে মেশিনে কোনো অসুবিধা না হয়।
আচ্ছা।
এখান থেকে দেখুন সব সেটিং এর জায়গা, এটা প্রেসার রিলিজ করার, এখানে দুটো নাট থাকবে, এখানে দুটো, এই 6টা নাটের উপর আমার মেশিনের পুরো খেলা।
হুম হুম
কোনো জিনিস ভাঙা টাঙা কিছু হয়ে গেলে আপনি এখান থেকে উইদিন আওয়ারে আপনি আপনার কাছে জিনিসটা পৌঁছে যাবে উইদাউট এনি পেমেন্ট, আপনার কোনো পয়সা দিতে হবে না তার জন্য।
আচ্ছা আচ্ছা।
এই দেখুন এটা স্টক রেডি হচ্ছে, এটা আমাদের Ready stock already ready আছে।
আচ্ছা, এগুলো কমপ্লিট machine. আচ্ছা আচ্ছা
এই মেশিন বেরোবে, আবার এটা দেখে এখানে সাইডে হয়ে যাবে। এটা হচ্ছে র মেটেরিয়াল মেশিন।
আচ্ছা,
সমস্ত কাইন্ডের মেশিন আপনি আমার কাছে দেখতে পারবেন।
দেখে নেওয়া যাক আপনার র মেটেরিয়াল যেখানে।
চলুন আপনাকে মেন জায়গায় নিয়ে যাচ্ছি, যেখানে র মেটেরিয়াল বানানো হয়, এর মাল রেডিও বানানো হয় এবং কিভাবে কি কাজ হয় সমস্ত জিনিস আপনাকে দেখাচ্ছি আমি।
আসুন এবার আপনাকে আমি টোটাল প্রজেক্টটা দেখাচ্ছি কিভাবে কি রেডি হয়। এ হচ্ছে আমাদের খেলা, কোনো লোকের দরকার নেই। অটোমেটিক মেশিন মানে আপনি চালিয়ে দিন, আপনার যে কোনো আইটেম বেরোতেই থাকবে।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে রেডি মালও রেডি হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন চোখে, এখানে কোনো লোক নেই,
আচ্ছা আচ্ছা, মানে অটোমেটিক হয়ে যাচ্ছে।
অটোমেটিক হতেই থাকবে। মালের ফিনিশিংটা আপনি দেখুন, হার্ডনেসটা দেখুন, কোনো সম্পর্ক নেই, কোনো ম্যান পাওয়ার লাগে না। এই জন্যে একটা মহিলা একটা বাচ্চা এটা অপারেট করতে পারে, এত ইজি জিনিসটা।
হুম
এ দেখুন আমাদের স্টক পয়েন্টও দেখুন, র মেটেরিয়াল স্টক, আসুন আপনাকে দেখিয়ে দিই। এ সমস্ত আমাদের raw material plant, raw material আমাদের এখানে রেডি হয়। এটা সার্কেলে যেটা আপনাকে প্লান্ট দেখালাম আমি, ওই প্লান্টে রেডি আমার মাল।
হুম হুম
এবং কাস্টমারকে একটা জিনিস আরো বলতে চাইবো আমি, যে কোনোদিন এই যে ওয়েস্টেজ গুলো বাঁচে এগুলো কোনোদিন ফেলবেন না।
হ্যাঁ হ্যাঁ,
এটা 5 টাকা কেজি আমি নিয়ে নিই আপনার কাছ থেকে, এটার মধ্যে কোনো জিনিস ফেলান,
ওয়াও, মানে তৈরি করার একদম আপনি যে বলছেন শুরু থেকে শেষ পর্যন্ত এটাই তার আমরা প্রমাণ পাচ্ছি যে আপনি যেটাকে মানুষ ফেলে দেয়, অবহেলা করে, সেটাও আপনি কিনে নেবেন।
হ্যাঁ, যে আপনার এখানে কোনো জিনিসে লস হবে না, সেই দায়িত্বটা আমার। এই সমস্ত জিনিস আপনি ঘুরে দেখুন আমার প্ল্যানটা, এটা হচ্ছে ক্রাফট, এই ক্রাফট দিয়ে আমরা র মেটেরিয়াল রেডি করি, রোল সার্কেল সমস্ত জিনিস আমাদের এখানে রেডি হয়।
ওকে,
কোনো মেশিন নেই যে চলে যাচ্ছে, কোনো লোকের এখানে দরকার পড়ে না।
আচ্ছা আচ্ছা,
এখানে যে বাস ডাই লাগিয়ে দিন, যেরকম ডাই থাকবে সেরকম নিজের মেশিন ও কাজ করতে থাকবে। আপনার কাজটা শুধু এসে প্যাকিং করে দেওয়া, গুছিয়ে দেওয়াটা। এত সহজ কাজ করে আপনি আর নিজে আপনার ব্যবসাটা দাঁড় করতে পারবেন।
এই যে মেশিনটা আপনি বলছেন all in all machine, হ্যাঁ অল ইন ওয়ান, তো এটা ঘন্টায় প্রোডাকশন কীরকম?
All in one. এটা ঘন্টায় আপনার হচ্ছে 1400 পিস প্রোডাকশন হচ্ছে।
1400 পিস। এই যে প্রোডাকশনটা হচ্ছে এটা আমরা ওই বাটি টাইপের দেখতে পাচ্ছি।
বাটি প্লেট যে কোনো ডাই থাকবে আপনার 1400 পিস ঘন্টায়।
হ্যাঁ, এটা কি থালার ক্ষেত্রেও একই হবে, 12 ইঞ্চি বা?
সব 5 ইঞ্চি থেকে নিয়ে 12 ইঞ্চি সব 1400 পিস ঘন্টায় আপনার হয়ে যাবে।
আচ্ছা, পরের যে আমাদের 220 লাইন রয়েছে ওই লাইনে কি ইম্পোর্ট করা যাবে?
100% আপনি ওই লাইন দিয়ে চালাবেন। যদি ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে, এটা আমি আপনাকে কনফিডেন্স করে বলে দিচ্ছি, কোনো ডিস্টার্ব করে আপনি আমার সঙ্গে সম্পর্ক করাবেন, আমি কোম্পানি আমি বুঝে নেবো।
হুম হুম
কেন এটার জন্য অনেক মানুষ জানে না যে Government of India small scale ব্যবসাতে অনেক ফেসিলিটিস দিয়েছে, যেগুলো না জানা কারণে আমরা পাগল হয়ে যাচ্ছি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই জন্যই আপনাকে বললাম যে এই MSME skill loan থেকে আরম্ভ করে সাবসিডি লোন যাকে বলে, মিটারে কোনো প্রবলেম হলে আপনার যদি কোনো ইলেকট্রিক ডিপার্টমেন্টকে ডিস্টার্ব করে, সে সমস্ত জিনিস হ্যান্ডেল আমি করবো।
হুম হুম
আপনার কোনো জিনিসে আপনার টেনশন নিতে হবে না।
আচ্ছা,
ব্যাস, মেশিনের কারণটা কি হচ্ছে, আপনি মেশিন লাগানোর পর ডেট অফ ডেলিভারি থেকে 3 মাস ভেতরে আপনি একটা স্মল স্কেল MSME লোনটা আপনি অ্যাপ্লাই করতে পারবেন নিজের সরকারি ব্যাংকে।
হুম হুম আচ্ছা
তার সমস্ত ডকুমেন্ট আমি রেডি করে দেবো, আর গভর্নমেন্ট বাধ্য হচ্ছে আপনাকে লোন দিতে।
আচ্ছা, মানে আপনি A to Z guide একদম আমাদের জন্য করে দেবেন দর্শক।
পুরো গাইড করে দেবো। কারণ হয়ে যাচ্ছে না আজকে বেরোজগার এত আছে না, আজকে মেশিন নিয়ে আপনার শুধু আবেদন দিতে হবে যে দাদা আমি মেশিন নিয়ে নিচ্ছি, সরকারকে বলতে হবে মেশিন নিয়ে নিচ্ছি, চালানোর জন্য আমার সাহায্য লাগবে।
হুম
তখন গভর্নমেন্ট আপনাকে 2 লাখ টাকা সাবসিডি লোন দেবে, 1.5 লাখ টাকা 50,000 টাকা ছাড় থাকবে, 1.5 লাখ টাকা ভরতে হবে, তাও মিনিমাম 800 900 হাজারের মতন মান্থলিতে।
হুম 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 আচ্ছা
সে সমস্ত আপনি এখান থেকে কামিয়ে ওনাকে আবার রিটার্নও করে দেবেন।
আচ্ছা আচ্ছা।
জায়গাটা আমি আপনাকে রেডি করে দেবো, কিভাবে কাজ করতে হবে না করতে হবে আপনি আমার সঙ্গে দেখা করুন। পুরো প্রজেক্টটা আপনাকে এভাবে সাজিয়ে দিয়ে দেবো, তাতে আপনার কোনো টেনশনই থাকবে না এই লাইনে। এবার দেখুন, এটা হচ্ছে আমাদের মেন, আপনাকে সার্কেল র মেটেরিয়াল প্লান্ট দেখলেন ওইখানে, এইখানে হচ্ছে রোল বানানোর প্লান্ট।
হুম হুম আচ্ছা আচ্ছা।
একটা সার্কেল র মেটেরিয়াল লাগে, একটা রোল লাগে।
হুম হুম
তো এইটা রোল বানানো প্লান্টের মধ্যে কি আছে, এখান থেকে রোল রেডি করে আমরা সপ্তাহে দুদিন ওখানে সার্কেলও বানিয়ে নিই, আর যাদের রোলের দরকার সে এখান থেকে রোলও নিয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা।
সব সময় মার্কেট থেকে 2 টাকা সস্তায় পাবে আমার কাস্টমার আমার সঙ্গে র মেটেরিয়ালটা লাইফ টাইম।
ওকে।
কেন আমি চাই আপনারা কাজ করলে, আপনারা বাঁচলে আমাদের এই প্লান্টগুলো বাঁচবে। প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি আপনার সময়টা দিলেন আমাকে, আমার জিনিসটা বুঝতে পেরেছেন। আমার শুধু একটাই প্রসপেক্ট আছে, সেটা হচ্ছে যে কাস্টমারকে শুধু সেলিং করে দেওয়াটা নয়।
ওকে।
আমার মেন প্রসপেক্ট হচ্ছে যে আজকে যেরকম কন্ডিশন আমাদের দেশে চলছে, যে একটা মানুষ কাজ বিজনেস করবে না চাকরি করবে, কিভাবে আর্ন করবে, কিভাবে নিজে সামলাবে, তার জন্য আমি এখানে বসে আছি। আর আমি ওনাকে এইটুকু অ্যাসুরেন্স করতে পারি যে আমি ওনাকে তিনটে দিক দিয়ে সাপোর্ট আরো করবো মেশিন নিয়ে যাওয়ার পর। প্রথম হচ্ছে ওনার একটা এমএসএমই স্কিল লোন হয়, সেটা ব্যবস্থা আমি টোটাল করে দেবো।
হুম
আপনি সাবসিডি লোন 2 লাখ টাকা পাবেন, সেটা আমাকে ফলো আপ করতে হবে কিভাবে কি হবে, ঠিক আছে।
আচ্ছা।
সেকেন্ড হয়ে যাচ্ছে ওনার যদি উনি কাজ করেন 50,000 60,000 1 লাখ টাকা ভেতরে লাগিয়ে একটা কাজ করছেন, যদি উনি কোনো কারণে উপরওয়ালা না চায়, যদি কোনো কারণে ফেলিয়ার হচ্ছেন, আমি ওনার সঙ্গে দাঁড়িয়ে আছি, ওনার মেশিনটা আমি রিটার্ন নিয়ে নেবো, ওনাকে লস হতে দেবো না।
হুম ওকে।
কিন্তু এইটুকু আমি শিওর যে 100% উনি এই কন্ডিশনে কোনোদিন আসবেন না, যদি আমাকে 15টা দিন ফলো আপ করে আমার সঙ্গে কাজ করে।
আচ্ছা।
উনি বরঞ্চ একটা মেশিনের পর এক মাস ভেতরেও আবার একটা মেশিন নিয়ে যাবেন।
ওকে।
আমরা যেভাবে সেলিং ট্রিকটা বলি, আপনাকে দুটো মোটা করে বলে দিচ্ছি। প্রথম সেলিং এ আমার কাস্টমারকে কোনো দোকানে যেতে হবে না, কোনো হোলসেলের কাছে যেতে হবে না, হোলসেলার দোকানদার ওনার বাড়িতে আসবে মাল নিতে।
হুম আচ্ছা।
এইভাবে ব্যবসাটা আমরা করি।
ওকে।
লসের দিকে কোনো জিনিস চিন্তা করবেন না, আমি এখানে বসে আছি, কিন্তু প্রফিট হলে পার ডে 1000 রুপিস আপনাকে গ্যারেন্টেড আমি লিখে দিতে পারবো, কিন্তু ফলো আপ আমাকে করতে হবে।
আচ্ছা দাদা, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES YouTube চ্যানেলের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you so much.